যেন ফুলের মতন যত্ন করে তাদেরকে বেড়ে তুলতে পারি। আশরাফ সিদ্দিকী স্যার বলে গেছেন, যদি ফোটে আমার এই সব সূর্যমুখীর কলি, ইতিহাস সবই লিখে রেখেছেন, লিখে রাখবেন, কিন্তু এই তালেব মাস্টারের কথা কি লেখা থাকবে? তো কথা হচ্ছে যে এই সূর্যমুখীর কলি আমরা ফুটিয়ে এসেছি অনেক দারিদ্রতার সঙ্গে ধস্তাধস্তি করে এই পর্যন্ত আল্লাহর সহায়তায় আমরা এখনো ফুল ফুটিয়ে চলেছি, এখনো ফুল ফুটাচ্ছি, কিন্তু এই ফুলের বাগানে কখন যে করবি ফুল ফুটে গেছে তা আমরা টের পাইনি।
তীব্র বৃষ্টি হয়ে গেছে, আবারও বৃষ্টির সম্ভাবনা।
করবি ফুল কি? করবি ফুল অত্যন্ত রঙিন সুদর্শন একটা ফুল, কিন্তু তার পাপড়িতে পাপড়িতে, শিরায় শিরায়, পাতায় পাতায় উৎপাদন করে বিষ। তো আমাদের কাছ থেকে, আমাদের পড়াশোনা থেকে, আমাদের শাসনের তলে থেকে, আমাদের স্নেহের তলে থেকে অসংখ্য ফুল ফুটে গেছে, কিন্তু এর মধ্যে কয়েকটা করবি ফুলও ফুটে গেছে। এবং এই করবি ফুলগুলো না জানি কোন কোন সচিবালয়ে, কোন কোন মন্ত্রণালয়ে আজ বিষাক্ত বিষ ছোটাচ্ছে এবং তার দায়ভার আজ আমাদের কাঁধের উপরই এসে পড়েছে। দোষ আসলেই আমাদের, দোষ আসলেই আমাদের, কারণ আমরা করবি ফুল চিনতে পারিনি, ওই বিষাক্ত ফুল আমরা চিনতে পারিনি। আমরা ওই রং দেখে রং খেয়েছি, কিন্তু ফুল আমরা চিনতে পারিনি। তবে শুধু দোষ কি শুধুই আমাদের? দোষ কিন্তু শুধুই আমাদের নয়। কেন জানেন? আমাদেরকে এমন এক অব্যবস্থাপনাময় এক প্রতিষ্ঠানের মধ্যে, এক সিস্টেমের মধ্যে আমাদেরকে ছেড়ে দিয়েছেন যে কোনটা গোলাপ ফুল, কোনটা গাঁদা ফুল আর কোনটা করবি ফুল আমরা তো বুঝতে পারিনি। তো এই করবি ফুলগুলোর দায়ভারও আপনাদের নিতে হবে। এই করবি ফুলগুলো ফুটে এখন আমাদের মধ্যে বিষ ছড়াচ্ছে, ঊর্ধ্বতন পর্যায়ে গিয়ে বিষ ছড়াচ্ছে। তো যাই হোক, আমি কথা আর দীর্ঘ করব না। আমি শুধু বলতে চাই যে আমাদেরকে আমাদের দাবি ভালোভাবে আপনারা মেনে নিন, আমরা এই প্রত্যাশা করি। তো কারণ আর একটু শেষ কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে তো আমি যেটা বলছিলাম যে আমরা বলছিলাম যে আমরা তো জেনে শুনেই বেতন কাঠামো জেনে শুনেই আমরা বেতন কাঠামো, আপনারা আমাকে একটু বিচ্ছিন্ন করে দিচ্ছেন, একটু শব্দ করবেন না। আমরা জেনে শুনেই এই বেতন কাঠামো জেনে শুনেই আমরা এই চাকরিতে এসেছি, তাহলে এখন কেন সমস্যা করছি? বলতে চাচ্ছি আমরা এই বেতন কাঠামো সম্পর্কে জানি এবং এটাও জানি আমাদের সরকার প্রধান সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য এক উজ্জ্বল নজির এবং সুখ্যাতি তার আছে, আছে কি নেই?
তো আমরা চাই এই শান্তি প্রতিষ্ঠা করবে, 5-6 লক্ষ শিক্ষক পরিবারের মধ্যে উনি আমাদের শান্তি প্রতিষ্ঠা করবে। আমরা বিদ্রোহ চাই না, আমরা প্রতিযোগিতা চাই না, আমরা চাই সহযোগিতা, আমরা চাই শান্তি। আমরা আমাদের শিক্ষকদের পরিবারের মধ্যে শান্তি চাই। আমরা বিশ্বাস করি এই 5-6 লক্ষ পরিবারের মধ্যে কথা যদি আপনারা চিন্তা করেন, তাহলে এই 5-6 লক্ষ পরিবারের দোয়া আপনাদের জন্য আজীবন জারি থাকবে, আমৃত্যু জারি থাকবে। আমি বলতে চাই যে আপনারা ফখরুদ্দিন সরকারের মতন আইন শৃঙ্খলার কঠোরতা, এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। আমি বলতে চাই ফখরুদ্দিন সাহেবের মতো আপনারা আইন শৃঙ্খলার যে তৎপরতা, যে কঠোরতা, যে স্বচ্ছতা, এটুকু যদি অন্তত আপনারা না করতে পারেন, অন্তত এটুকু যদি করতে না পারেন, অন্তত আমাদেরকে এই বৈষম্য থেকে বাঁচিয়ে দিন। এই বৈষম্য থেকে বাঁচিয়ে দিয়ে ইতিহাস লিখে যান। ফখরুদ্দিন সরকার যেমন আইনের স্বচ্ছতা দিয়ে ইতিহাস লিখে গেছে, আপনারাও এই বৈষম্য দূর করে আপনারাও ইতিহাসের পাতায় হয়ে, আপনারাও ইতিহাসের পাতায় উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থেকে যেতে পারেন। আর তা যদি না করেন তাহলে কি হতে পারে বা কি হয় তা আপনারা দেখতে পেরেছেন। যদি এটা না মানতে পারেন তাহলে এক দফা এক দাবি, মানবি নাকি চেয়ার ছাড়বি। এক দফা এক দাবি, মানবি নাকি চেয়ার ছাড়বি। আমাকে ক্ষমা করবেন, কারোর মনে কোনো কষ্ট দিয়ে থাকলে ক্ষমা করবেন। আমরা চাই আমরা একসঙ্গে কাজ করতে। সবাইকে ধন্যবাদ।
প্রিয় শিক্ষক নেতৃবৃন্দ, আজকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব উনি বলেছেন, আপনারা একটু চুপ করেন, এখানে অনশন চলছে, এই মূল বেদিতে যারা আছে শুধু অনশন যারা করবেন তারাই থাকবেন, আর অনশনের নিয়ম কানুন কি এটা তো ভালোই জানেন। আমরা আজকে সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছে যে শিক্ষকদের দাবি অত্যন্ত ন্যায্য এবং যৌক্তিক। আমরা আপনার এই বক্তব্যকে সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি যদি ন্যায্য এবং যৌক্তিক হয়, আপনি প্রধান উপদেষ্টার সাথে কথা বলে দ্রুতভাবে আমাদের এই প্রজ্ঞাপনের ব্যবস্থাটা করে দিন, আমরা এই যৌক্তিক দাবি মেনে নিয়ে বাড়িতে ফিরে যাই। আপনারা সবাই বলছেন যৌক্তিক, কিন্তু দেওয়ার বেলায় আপনাদের কারোর কোনো খবর নাই। আপনারা এটা একটু দয়া করে মাথায় নেবেন। এই বলে এখন চারণ সাংস্কৃতিক কেন্দ্রের সভাপতি নিখিল দাস উনি আমাদের মাঝে এসে সংহতি প্রকাশ করবেন। কমরেড বজলুর রশিদ ও সহসভাপতি কবি কামরুজ্জামান ভুইয়া উনি আমাদের মাঝে সংহতি প্রকাশ করবে। আমি একটু সম্মানিত ব্যক্তি
সংগ্রামী শিক্ষকবৃন্দ।